বিরোধী দলনেতার অভিযোগের পাল্টা জবাব দিতে সরব হল বিজেপি। সোমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সুব্রত চক্রবর্তী বলেন, জিতেন্দ্র চৌধুরী, পবিত্র কর ও সুধন দাস সাংবাদিক সম্মেলন করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। তারা সরকারকে কালিমালিপ্ত করে নিজেদের হারানো জমি ফিরে পাওয়ার চেষ্টা করছেন। আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হন এবং বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করেছেন। কিন্তু জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেছেন, দীপক মজুমদার সংবিধানের ধারা না মেনে আইন ভঙ্গ করেছেন। এই অভিযোগ সম্পূর্ণভাবে মিথ্যে। তিনি মানুষকে শুধুমাত্র বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। জিতেন্দ্র চৌধুরীর বক্তব্যের কোনো স্পষ্টতা নেই।
একবার করে ঘুম থেকে উঠে তারা বলেন, আসলে আমরা যারা ধর্ম বিশ্বাস করি আমরা তো নিজে নিজের ইষ্ট দেবতাকে প্রণাম করি সকালবেলা উঠে, তো তারা তো ধর্ম বিশ্বাস করেন না। এবং তাদের যে কার্যকাল ছিল সেটা ছিল নাই রাজ্যের নৈরাজ্যের একটা কার্যকাল ছিল। তার জন্য তারা সকালবেলা উঠে, আমরা যেমন ভগবানের নাম স্মরণ করি, তারা স্মরণ করেন নাই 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 নাই, কাজ নাই, খাদ্য নাই, এই নাই সে নাই, কোথায় নাই দেখেন।
জিতেন্দ্র চৌধুরী সহ সিপিআইএম নেতাদের এদিন নির্লজ্জ বলে আখ্যা দেন সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, লোকসভা নির্বাচনের পর জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেছিলেন একটি বুথে ভোটারের চাইতে ভোট বেশি পড়েছে, কিন্তু সেই অভিযোগ পরবর্তী সময় সম্পূর্ণভাবে মিথ্যা প্রমাণিত হয়েছে। এই ঘটনার পর লজ্জায় মুখ ঢাকা প্রয়োজন ছিল জিতেন্দ্র চৌধুরীদের, কিন্তু তা না করে তারা বর্তমানে নির্লজ্জের মতো সংবাদ মাধ্যমের সামনে মিথ্যা প্রচার করে যাচ্ছেন। রাজ্য সরকার ৯৬১টি স্কুল বন্ধ করে দিচ্ছে বলে অভিযোগ করেছেন। এই অভিযোগের কোনো বাস্তব ভিত্তি নেই। বাস্তবে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক থেকে রাজ্য শিক্ষা দপ্তর একটি চিঠি এসেছে। সেই চিঠিতে জানতে চাওয়া হয়েছে ৫০ জনের কম ছাত্রছাত্রী রয়েছে এমন কটি স্কুল রয়েছে রাজ্যে। ৫০ জনের কম ছাত্রছাত্রী রয়েছে রাজ্যে এমন স্কুল রয়েছে ৫৪৯টি। এই স্কুলগুলি থেকে ৩ কিলোমিটারের মধ্যে অন্য স্কুল রয়েছে বলে জানান সুব্রত চক্রবর্তী।
জনবিরোধী একটা তকমা দিয়ে এইভাবে কলুষিত করার যে ঘৃণ্য প্রয়াস, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। ওনারা বলছেন আইজিএম হসপিটালের কথা, ওনাদের মেডিকেল কলেজ সম্পর্কে ওনাদের কোনো ধারণা আছে কিনা আমার সন্দেহ হয় এখন। আর একটু পড়াশোনা করে তো আসুন, এত বড় বড় কথা বলছেন রাজ্যবাসীকে বিভ্রান্ত করার জন্য। ডেন্টাল মেডিকেল কলেজ যেটা হচ্ছে, তার মানে ডেন্টাল মেডিকেল কলেজ মানে সেখানে দাঁতের চিকিৎসা হবে, বাকি কিছু জানবে না সেটা হয় না। তার সঙ্গে ফিজিওলজির অনেক বিষয় জানতে হয়। ডেন্টাল নিয়ে যারা পড়াশোনা করছেন, ডাক্তারি যারা পড়াশোনা করছেন, দন্ত ডাক্তার, তাদেরকে দন্তের বাইরে নার্ভাস সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন সার্কুলেটরি সিস্টেম থেকে শুরু করে অনেক কিছু জানতে হয়। আর সেটা কতদিনের জন্য দেওয়া হয়েছে? সাময়িক কালের জন্য ওই বিল্ডিং এ তাদের নার্সিং এবং তাদের থেকে উইথ পেমেন্ট।
জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেছিলেন, রাজ্য সরকার সরকারি চাকরির জন্য বিজ্ঞপ্তি জারি করে পরবর্তী সময় সেই বিজ্ঞপ্তি বাতিল করে দিচ্ছে। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর বলে দাবি করেন সুব্রত চক্রবর্তী। রাজ্য সরকার স্বচ্ছতার সাথে চাকরি প্রদান করছে, যাতে করে কারো চাকরি বাতিল না হয়। Syandan TV।